আসসালামু আলাইকুম, Hanif's Electrical Spicy চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ হানিফ, একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি ট্রান্সফরমারের ব্রিদারের সাথে। ট্রান্সফরমারের ব্রিদার হলো এমন একটি ডিভাইস যা ট্রান্সফরমারের ব্রিদিং কার্য সম্পন্ন করে থাকে। অর্থাৎ একটি ট্রান্সফরমার যখন অ্যাক্টিভ হয়, এর অভ্যন্তরে থাকা তেলের আয়তন সংকুচিত এবং প্রসারিত হয়। যখন এর মধ্যে তেল, এর ভিতরে থাকা তেল গরমে প্রসারিত হয়, তখন এর মধ্যে ট্রান্সফরমারের ভিতরে যে বাতাসটি ছিল এটি বাহিরে বের হয়ে আসে এবং আবার যখন তেল ঠান্ডা হয় এবং সংকুচিত হয়, তখন তেলটি আবার ট্রান্সফরমারে, বাতাসটি আবার ট্রান্সফরমারের ভেতরে যায়। এই যে বাতাসটা বের হয়ে আসে এবং বাতাস ঢুকে, এই কাজটি সম্পন্ন করতে সাহায্য করে এই ব্রিদার। তো বাহিরের ধূলিকণাযুক্ত এবং আর্দ্রতাযুক্ত বাতাস যাতে ট্রান্সফরমারে প্রবেশ করতে না পারে, সেজন্য এই ব্রিদারকে দুইটি ডিজাইনে ডিজাইন করা হয়। এর দুটি পার্ট আছে। একটি হলো আপনার একটি অয়েল ফিল্টার আছে, যেটি ময়লাকে আটকে ফেলে এবং এর ভিতরে আছে সিলিকা জেল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা নীল নীল সিলিকা জেল, এই নীল সিলিকা জেলটি হচ্ছে বাতাসের আর্দ্রতাকে শোষণ করে। তো একটি ট্রান্সফরমারে ব্রিদার মূলত ব্যবহৃত হয় একটি ট্রান্সফরমারের অভ্যন্তরের যে গরম বাতাস সেটি বাহিরে বের করা এবং বাহিরের আর্দ্রতা মুক্ত এবং ধুলাবালি মুক্ত বাতাস যাতে ট্রান্সফরমারে প্রবেশ করতে পারে সেটিতে সহায়তা করে এই ব্রিদার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। নতুন নতুন বিষয়ের জন্য জানার জন্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।